একটা মানুষকে সবচেয়ে বাজেভাবে নষ্ট করা যায় কিভাবে জানেন? তা জানলে তোমার মাথা ঘুরে যাবে। একটা মানুষকে সবচেয়ে বাজেভাবে নষ্ট করা যায় তাকে আদর করে। ঠিক শুনেছ, ঠিক শুনেছ। এত বেশি ভালো আমি তোমায় বাসবো যে তোমার পায়ের উপরে একটা ধূলিকণা পড়তে দেবো না, তোমার নাকের ডগায় শিশির জমতে দেবো না, তোমার চুলের খোপাটায় যেন ফুলের ভারে ক্লান্ত হয়ে না যায় আমি সেটা হতে দেবো না, রোদ লাগতে দেবো না, চাঁদের আলো স্পর্শ হতে দেবো না তোমাকে। আমি এত যত্ন করব তোমাকে। তারপর হুট করে একদিন আমি নেই, পাগল হয়ে যাবা তুমি। তুমি নিঃশ্বাস নিতে পারবা না, তোমার বুকের উপরে মনে হবে হিমালয়ের সমান পাহাড়, তোমার হাত উঠবে না খাবার জন্য, কারণ প্রত্যেকদিন আমি তোমাকে খাইয়ে দিতাম। একটা মানুষকে ধ্বংস করার জন্য, মেরে ফেলার জন্য, নষ্ট করার জন্য আদরই যথেষ্ট। যে কটা দিন থাকবে পাগলের মতো ভালোবাসবে, পাগলের মতো আদর করবে, তারপর হুট করে একদিন।